সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা কিনা নতুন করে আবার গতকাল থেকে Content Monetization পাচ্ছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই ঈদ কাল দিন পরে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর এই ঈদের খুশিটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য ফেসবুক কিন্তু সবাইকেই Content Monetization আবার নতুন করে দেওয়া শুরু করছে। তো এর ধারাবাহিকতায় যারা কিনা Content Monetization পাচ্ছেন তারা তো অবশ্যই একটু জানাবেন, আর যারা পান নাই তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আমি নিজেও পাই নাই, তো হতাশ হওয়ার কিছু নাই, আপনারা রেগুলার কাজ করে যাবেন। আর যারা নিজস্ব ভিডিও নিয়ে কাজ করছেন তারা তাদের মতো করে কাজ করে যাবেন। যারা কিনা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন তাদেরও মনে হয় চিন্তা করার খুব একটা কারণ নাই। যদি আপনি সঠিকভাবে এডিট করতে পারেন, আপনি সেই ভিডিওগুলো যদি আপনি এডিট করে নিজস্ব কন্টেন্ট হিসাবে রেডি করতে পারেন, তাহলে অরিজিনাল কন্টেন্ট হিসাবে যদি রেডি হয় তাহলে মনে হয় সমস্যা হওয়ার কথা না। এখন পর্যন্ত অনেকেই ডুয়েট ভিডিও করেও Content Monetization পাইছে। এই ধারাবাহিকতায় আশা করা যায় একটু নিয়ম মেনে কাজ করলে, পাশাপাশি এরকম আজকে যেরকম লং ভিডিও দিচ্ছি, ফেস দেখিয়ে লং ভিডিও দিলে মনে হয় সবচেয়ে ভালো হয়। লং ভিডিওগুলো ফেস দেখিয়ে দেওয়াই ভালো যারা কিনা ডুয়েট নিয়ে কাজ করেন। আর হচ্ছে ডুয়েট ভিডিও নিয়ে তো কাজ করছেন, পাশাপাশি টেক্সট, ফটো এগুলোই আপলোড দিলে মনে হয় ভালো হয়। প্রতিদিন একটা শিডিউল করেন, তিনটা করে রিলস দিলেই মোটামুটি দিনে চলে। একটা শিডিউল করে দুদিন পরে বা তিন দিন পর পরে একটা করে লং ভিডিও দেন। আর লং ভিডিওটা অবশ্যই আমি আমি আমার জায়গা থেকে সাজেস্ট করব যে লং ভিডিওটা অবশ্যই ফেস দেখিয়ে দেওয়ার জন্য। ফেস দেখিয়ে লং ভিডিও দিবেন, কারণ ডুয়েট ভিডিও অন্যের ভিডিও নিয়ে তো আপনি কাজ করছেনই, সেগুলো তো নিজের মতো করে এডিট করে আপনি অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছেনই। পাশাপাশি ফেস দেখিয়ে ভিডিও দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট এবং এটাকে আমার মনে হয় ফেসবুক সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। আমি এমনও আইডি, এমনও পেজ দেখলাম যাদের শুধুমাত্র ফেস দেখিয়েই ভিডিও, অন্য কোনো ভিডিও নাই, হয়তো বা দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিটের ভিডিওগুলো, পাশাপাশি তার নিজস্ব ছবিগুলো আপলোড দেওয়া হয়েছে। এই ধরনের আইডিগুলো, এই ধরনের পেজগুলো কিন্তু ইতিমধ্যেই Content Monetization পাইয়ে গেছে। আর যারা পান নাই তাদেরও হতাশ হওয়ার কিছু নাই, সবাই পাবে। আর আমি যতদূর শুনলাম দুই হাজার পঁচিশের পুরোটাই প্রতি মাসের নির্দিষ্ট কিছু দিন ফিক্সড করে হয়তোবা আপনাদের Content Monetization দেওয়া হবে। তো এই ধারাবাহিকতায় সবাই কাজ করে যান। ফেসবুকে দীর্ঘদিন থেকে সবাই অক্লান্ত পরিশ্রম করতেছেন, এই বিষয়টা সবাই জানেন, যাদের জায়গা থেকে যারা কিনা দীর্ঘদিন ধরে কাজ করছেন। তো হতাশ হবেন না, কাজ করে যাবেন। তো সকল ব্যস্ততা থাকবে, চাকরি থাকবে, ব্যবসা থাকবে, এর পাশাপাশি আপনি সাধ্যমতো চেষ্টা করবেন কন্টেন্ট মেক করার জন্য এবং প্রতিদিন একটা শিডিউল করে কন্টেন্টগুলো আপলোড দেওয়ার জন্য। তো সবার জন্য শুভকামনা, আগাম ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা কিনা নতুন করে Content Monetization পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই পোস্টের মাধ্যমে জানাবেন, তাহলে সবাই অবগত হবে যে মোটামুটি সবাই আমার বন্ধু লিস্টের যারা প্রিয় ভাই বোন বন্ধুরা আছেন তারাও পাচ্ছেন কিনা, অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও জানাচ্ছি ঈদ মোবারক।